যে নিজের পায়খানা নিজে খাওয়া বা নিজের বমি নিজে খাওয়া, নিজের থুতু নিজে চাটা, সেই রকমই ব্যাপার করেছে। সবাইকে চোর বলেছে টিএমসির, তৃণমূলদের মুসলমানদের জানাজা পড়া যাবে না, তাহলে ওনারও জানাজা পড়া যাবে না এবার। এবং চোদ্দোতলা থেকে টেনে নামাবো মুখ্যমন্ত্রীকে, এই মুখ্যমন্ত্রী আশেপাশে মুখ্যমন্ত্রীর পায়ের নখ থেকে মাথা পর্যন্ত চোর, সবাই চোর, মুখ্যমন্ত্রীকে চোর বলেছেন। উনি সেটা কি করে বলবেন? হয় উনার মুসলমান হিসাবে যে টুপি দাঁড়িয়ে রেখে আছেন এইটা হয়তো ভণ্ডামি, নাহলে যে কথা বলেছিল সেগুলো ভণ্ডামি, নাহলে এখন ওনার আসল রূপ হয়েছে। কোনটা ওনার আসল রূপ? তিন রকম রূপ বেরিয়েছে। কে ব্যক্তিগতভাবে বিয়ে করবে, দুটো করুক চারটে করুক, আমার কোনো যায় আসে না, কিন্তু উনি জলসা করতে যে পছন্দ হয়েছে বিয়ে করেছেন। নিজে পায়খানা ফিরে আবার পায়খানা খাওয়া বলে না, সেই রকমই কেস কিন্তু কাসেম সিদ্দিকী ভাই করেছেন। আমার কাসেম সিদ্দিকী ভাই কোনো বিরোধ নেই, কিন্তু কাসেম সিদ্দিকী ভাই সমাজের কল্যাণের জন্য, মুসলিম জাতির কল্যাণের জন্য, বাংলার কল্যাণের জন্য ওনাকে পার্টি করতে এসেছেন। যদি সেই কথা বলা হয়, উনি যে কয়েক বছর আগেই আনিস খানের বিষয় নিয়ে, আরও কিছু কিছু বিষয় নিয়ে উনি অনেকগুলো কথা বলেছেন, সেখানে সবচেয়ে বড় কথা বলেছেন এই নবান্ন কোম্পানি, মুখ্যমন্ত্রীকে এই নবান্ন কোম্পানি বলেছে, সেই মানুষটা কি করে আবার তৃণমূলের সাধারণ সম্পাদক হতে পারে, মাইনরিটি সেলের প্রেসিডেন্ট হতে পারে? এই নবান্ন কোম্পানি, তার আশেপাশে সবাই পায়ের নখ থেকে নিয়ে সবাই চোর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই নবান্ন কোম্পানি একটা তুচ্ছ তাচ্ছিল্য করে বলেছে। হয়তো তৃণমূল কংগ্রেস ভুলে যেতে পারে, কিন্তু যারা আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ভালোবাসি, যারা আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে স্নেহ করি, আমরা এটাকে কিন্তু ভালো চোখে দেখছি না। এই কাসেম সিদ্দিকী ধান্দাবাজের জন্য এসেছেন। উনি আনিসের বেলায় বলেছিলেন যে তৃণমূলের এদেরকে জানাজা পড়া যাবে না, যারা তৃণমূল করে তাদের জানাজা পড়া যাবে না। তাহলে উনি তো তৃণমূলে গেছেন, তাহলে ওনারও তো জানাজা কেউ পড়বে না, উনি তো তাহলে বেদুইন এ হয়ে মারা যাবে। এবার কী বলবেন তার উত্তর দেওয়া? কাসেম সিদ্দিকী যে কিছু কথা বলেছে সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে উনি তৃণমূলে যে এবং তৃণমূলের একটা একটা সর্বোচ্চ পদের মতো, সাধারণ সম্পাদক পদের মতো হয়েছেন, এটা কিন্তু সাধারণ তৃণমূলরা ভালোভাবে নেবে না। উনি যেখানে মুসলমানদের জানাজা পড়া যাবে না যারা তৃণমূল করে, তৃণমূলের সবাই চোর এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ওইরকম এই বলে কথা বলা। উনি আরেকটা কথা সবচেয়ে বলেছিল, আমি চোদ্দো তলা থেকে টেনে নামাবো। তাহলে উনি এখন কি করবেন? চোদ্দো তলাকে কি কাঁধে ধরে রাখবেন? ইনি শুধুমাত্র নিজের ধান্দাবাজির জন্য টিএমসিতে এসছে, নিজের আখের গোছানোর জন্য টিএমসিতে এসছে, কোনো মুসলিম জাতির উন্নতির জন্য নয়, মুসলিম জাতির উন্নতির কাজ করার জন্য নয়। উনি যদি সেটা করতেন, পিছনের যে কথাগুলো বলেছিলেন, তাহলে সেটা উনি মুখোশ ছিল না এটা মুখোশ? কোনটা মুখোশ? পিছনের যে কয়েকটা কথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই বলে কথা বলা, মুসলমানরা যারা তৃণমূল করা জানাজা পড়া যাবে না, তৃণমূলের সবাই চোর এবং চোদ্দো তলাকে টেনে নামাবো, তাহলে ওটা মুখোশ ছিল না তৃণমূলে এসছে এটা মুখোশ? দুটো বিষয় সামনাসামনি চলে এসেছে ওনার।
এবং উনার আর একটা বিষয় সামনে, যেটা উনার ব্যক্তিগত বিষয় বলাটাও ঠিক নয়, কিন্তু উনি জলসা করতে একটা বিয়ে করেছেন, দ্বিতীয় বিয়ে করেছেন, এতে আমার আপত্তি নেই। কিন্তু উনি যে মুখোশ দু বছর আগে যেসব বক্তব্য বলেছেন, আবার উনি বলেছেন আমি মুসলিম জাতির কল্যাণ করতে এসেছি, সেই জায়গাতে জন্য বলছি উনি ওনার ধান্দার জন্য জলসা করতে গিয়ে বিয়ে করে এসেছেন। এই এইরকম মানুষ, উনি যে দু বছর আগের কথা আর এখনকার যে টিএমসির কথা এবং টিএমসির সাধারণ সম্পাদক হয়ে গেছেন, সেই বিষয়টার জন্য আমি বললাম কে ব্যক্তিগতভাবে বিয়ে করবে, দুটো করুক চারটে করুক, আমার কোনো যায় আসে না, কিন্তু উনি জলসা করতে যে পছন্দ হয়েছে বিয়ে করেছেন, সেই মানুষ।
না বলছি আমি ধর্মসভা করতে গিয়ে বুঝেছি মানুষের জন্য কাজ করতে হবে, তাই রাজনৈতিক দলে এসেছি। মানে এবার কি কাসেম সিদ্দিকী বলবে যে, যেমন বলেছিল আমি তৃণমূল চোর, এবার কি বলবে আমি চোর?
সেটাই তো আমি প্রথমে বললাম না, যে নিজের পায়খানা নিজে খাওয়া বা নিজের বমি নিজে খাওয়া, নিজের থুতু নিজে চাটা, সেই রকমই ব্যাপার করেছে। সবাইকে চোর বলেছে টিএমসির, তৃণমূলদের মুসলমানদের জানাজা পড়া যাবে না, তাহলে উনারও জানাজা পড়া যাবে না এবার। এবং চোদ্দোতলা থেকে টেনে নামাবো মুখ্যমন্ত্রীকে, এই মুখ্যমন্ত্রী আশেপাশে মুখ্যমন্ত্রীর পায়ের নখ থেকে মাথা পর্যন্ত চোর, সবাই চোর, মুখ্যমন্ত্রীকে চোর বলেছেন। উনি সেটা কি করে বলবেন? হয় উনার মুসলমান হিসাবে যে টুপি দাঁড়িয়ে রেখে আছেন এইটা হয়তো ভণ্ডামি, নাহলে যে কথা বলেছিল সেগুলো ভণ্ডামি, নাহলে এখন ওনার আসল রূপ হয়েছে। কোনটা ওনার আসল রূপ? তিন রকম রূপ বেরিয়েছে। আমরা সাধারণ যে বাঙালি, সাধারণ মমতাকে মুখ্যমন্ত্রী হিসেবে মানি, স্নেহ করি, ভালোবাসি, তাদের কাছে আমাকে বা আমি বা আমার মতো অনেক আছে, তারা মুখোশধারী মনে হচ্ছে কাসেম সিদ্দিকী, পরিষ্কার কথা। আর আমি আরেকটা কথা বলবো, তৃণমূলের যারা থিঙ্ক ট্যাঙ্ক আছেন বা বুদ্ধি দেয় বা পরামর্শ দেয় বা বিবেচনা করে, তারা কিন্তু এই কাসেম সিদ্দিকীকে দলে নিয়ে ভাবছেন যে মুসলিম সমাজ যে আরও আকৃষ্ট হবে, ভোট দিবে বা বাংলার বা তৃণমূলের উন্নতি হবে, এটা কিন্তু ভুল। বাস্তবে দেবী চায়ের দোকান থেকে যান, বাসে, ট্রেনে, সব জায়গায় কিন্তু আলোচনা এই কাসেম সিদ্দিকীর যে ভাইরাল কথাগুলো, মুখ্যমন্ত্রীকে এই বলে বলা, চোর বলে বলা, তৃণমূল পার্টিকে চোর বলে বলা, মুসলমানরা যারা তৃণমূল করা জানাজা পড়া যাবে না, এই নিয়ে আলোচনা হচ্ছে। বরঞ্চ যারা তৃণমূলের থিঙ্ক ট্যাঙ্ক আছে তারা এই কাসেম সিদ্দিকীকে দলে নিয়ে তৃণমূলকে সমালোচনায় আরও বৃদ্ধ করলো, তৃণমূলের ভোট ব্যাংক কমার কাজ করলো এবং মমতাকে যারা ভালোবাসে তাদের হৃদয়ে আঘাত করা হয়েছে এই কাসেম সিদ্দিকীকে দলে নিয়ে। তিনি এক প্রকার তৃণমূলের সঙ্গে প্রতারণা করতে এসছে। তিনি মানে আমি একটা টিকিট পাবো, এমএলএ হয়ে যাব,
আইএসএফ কয়েক বছর আইএসএফে দাঁড়াবো, আইএসএফ টিকিট দেবে না বলেই কি তৃণমূলে চলে গেল নাকি?
হতে পারে সেটাই। আইএসএফ টিকিট দেবে না বলে এসছেন, উনি দেখছেন হয়তো জলসায় ভাটা পড়েছে, এবারে পার্টি করতে হবে, একটা এমএলএ হয়ে যেতে হবে, টাইম লাইনে আসতে হবে। এবং উনি একটা মিথ্যে কথা আমার সামনে আরও এসছে, এই তো মিথ্যে কথা আছে যেগুলো তৃণমূল নিয়ে বলেছে, মুখ্যমন্ত্রীকে বলেছে। উনি বলেছে আমি আঠাশ বছর জলসা করছি, ওনার বয়স কত?
মানে ধর্ম মানে ধর্মসভা।
ধর্মসভা করছি, ওনার বয়স কত? বয়স হয়তো চল্লিশ হবে। তো চল্লিশ হলে বারো বছর, তাহলে বারো বছর যে স্কুলে পড়াশোনা করে সে কি বলে ফেলা বলতে আমি স্কুলের শিক্ষক? তাহলে উনি ওইরকম কথা বলেছেন। বেশি হলে চল্লিশ বছরের বেশি বয়স হবে না, তাহলে উনি আঠাশ বছর ধর্মসভা করছে, মুসলমানদের উপকার করে ধর্মসভা করে বেড়াচ্ছেন, তাহলে কি উনার ওই সেই স্কুলে পড়া থেকে কি উনি শিক্ষক? স্কুলে পড়লে তাহলে শিক্ষক হয়ে যায়, সেই রকম তাহলে ওনার ব্যাপার। এখানে উনার কিন্তু মুখোশধারী কথা বেরোলো। কাসেম সিদ্দিকী সাহেব ব্যক্তিগতভাবে শ্রদ্ধা ভালোবাসার জায়গা আছেন, কিন্তু উনি যেভাবে আগেও তৃণমূলকে বিদ্রোহ করেছেন, আইএসএফকে লাভালাভি করেছেন, আবার এখন এসে এই বিষয়ে বললেন আমি আঠাশ বছর ধর্মসভা করে মুসলমান জাতিকে আগিয়ে নিয়ে যাচ্ছি, পার্টিতে এসে আগিয়ে নিয়ে যাবো, এটা ওনার ভণ্ডামো কথা, মুখোশধারী কথা, এটুকু মনে হয়েছে। এবং আবার শেষেও আমি এইটুকুই বলবো, এই যে তৃণমূলকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলা, চোদ্দোতলা থেকে টেনে নামাবো এই বলে কথা বলেছেন, ভিডিও ভাইরাল আছে, মুসলমানরা যারা তৃণমূল করে জানাজা পড়া যাবে না, এই সব কথার জন্য কিন্তু কাসেম সিদ্দিকীকে দল নেওয়ার ফলে অনেক সুশীল সমাজ যারা তৃণমূলকে বর্তমান পরিস্থিতিতে ভালোবাসে, ভোট দেয়, ভোট দিয়ে এসেছে, তারা কিন্তু ভাববে আবার যে কী রকম পরিস্থিতি চলছে, কি ব্যাপার। এবং যেসব প্রতিবাদীরা বিভিন্ন কাজে প্রতিবাদ করে তারাও কাসেম সিদ্দিকীকে মানে মুখোশ আর মুখ, এবং তিনি যে একটা মুখোশ আর মুখ স্বার্থ দেখে বদলে যায়, চেঞ্জ হয়ে যায়, একটা পাল্টিবাজ, স্বার্থবাজ, সেটাই কিন্তু পরিষ্কার হয়েছে কাসেম সিদ্দিক নিয়ে।
আরেকটা বিষয় যে হয়তো অনেকেই অনেকেই এটা মনে করছে যে শাসক দলের ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে কাসেম হয়তো দাঁড়াতে পারে, আর যদিও দাঁড়ায় তাহলে কি সফল হবে কাসেম সিদ্দিক?
আমি এটুকু কথা বলবো, তৃণমূলের যারা থিঙ্ক ট্যাঙ্ক আছে, আগেও বলেছি, ভাঙড়ে যে ভোটটা এসছে সেটা বিরোধী ভোট, বিক্ষুব্ধ ভোট। সেই বিক্ষুব্ধ ভোটে কাসেমকে দাঁড়ালে বিক্ষুব্ধ আরও বাড়বে, কেন ভায়ে ভায়ে দ্বন্দ্ব লাগানো হচ্ছে। তাদের যে একটা স্বনামধন্য ফুরফুরা শরীফ আছেন এবং তাদের খানদান নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে সেখান থেকে ভোট নিয়েছে, এবং কাসেম সিদ্দিকী যে এই মানে ইফতার পার্টিতে যোগ দেওয়ার পর থেকে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন, তারপরে এবং আমরা দেখলাম পাকসার কাছে ইফতার পার্টিতে এসে কাছাকাছি হয়েছে, তার আগে পর্যন্ত কাসেম সিদ্দিক বারবার তৃণমূলের নিন্দা করে গেছে, তৃণমূলকে গালমন্দ করে গেছে, তৃণমূলের বিষোদগার করে গেছে এবং সবসময় তিনি তৃণমূলের এন্টি কথা বলে গেছেন। তাকে ভাঙড়ে দাঁড়িয়ে দিলে অন্য লোক দাঁড়ালে যা ভোট পাবে তার থেকে কাসেম সিদ্দিকী অনেক কম ভোট পাবে। কেন? এইটা পরিষ্কার যে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগাচ্ছে।
কি বলছেন? সাধারণ মানুষ তো মমতাকে দেখে ভোট দেয়, কাসেম কে তো নামে প্রার্থী হতে পারে। বারবার তো এটাই তো দাবি তোলা হয় যে সাধারণ মানুষ মমতাকে দেখে ভোট দেয়, প্রার্থী দেখে নয়।
না, সব ক্ষেত্রে এটা ভুল। এটা বিজেপির ক্ষেত্রে বলা হয় মুখ মোদিকে দেখে ভোট দেওয়া হয়, সেক্ষেত্রে সব ক্ষেত্রে নয়।
যারা ভোটরা ভোটের বিশ্লেষক হয়, যারা ভোট নিয়ে বিশ্লেষণ করে, রাজনৈতিক বিশ্লেষণ হয়, পরিষ্কার এটা একটা ভোটের প্রচারে বলতে হয় বলা, কিন্তু প্রার্থীর ওপরও নির্ভর করে ভোট, যে প্রার্থীর কি আছে, প্রার্থী কীরকম স্বচ্ছ আছে কিনা, প্রার্থীর ব্যাকগ্রাউন্ড কী আছে, সেই সবও নির্ভর করে ভোট। প্রচারের জন্য ওটা বলা, কিন্তু এটা নয়। তো কাসেম সিদ্দিকিকে নিয়ে মুসলিম সমাজ, শুধু মুসলিম সমাজও বলবো না, যারা দিদিকে ভালোবাসে, তৃণমূলকে ভালোবাসে, বাঙালির যারা উন্নতি চায়, বাঙালির যারা মানে বাংলাকে যারা ভালোবাসে, তারা কিন্তু সবাই ক্ষুব্ধ। কেন এই মানুষটা মুখ আর মুখোশধারী, এটা পরিষ্কার হয়ে উঠেছে।